মাহমুদুর রহমান নামে দাফন করা ব্যক্তিই হারিছ চৌধুরী। বিএনপি নেতা আবুল হারিছ চৌধুরীর পরিচয় নির্ধারণে কবর থেকে মরদেহ তুলে ডিএনএ টেস্ট করা হয়। টেস্টে তার ডিএনএ পরিবারের সঙ্গে মিলেছে। এখন পরিবারের পছন্দমতো কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় মুক্তিযোদ্ধা হিসেবে হারিছ চৌধুরীর মরদেহ দাফন করতে বলা হয়েছে। এ বিষয়ে প্রতিবেদন দাখিলের পর বুধবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন ব্যারিস্টার মাহদিন চৌধুরী। পরে আইনজীবী মাহদিন চৌধুরী বলেন, ছদ্মবেশে থাকা সেই মাহমুদুর রহমানই হারিছ চৌধুরী। ডিএনএ টেস্টে তা প্রমাণিত হয়েছে।
অ্যাকর্ডিংলি পুলিশের পুলিশ প্রশাসন ওনারা ডিএনএ ওই বডি এক্সিউম করেন। বডি এক্সিউম করার পর বডি এক্সিউম করা হয় আপনার ষোলো দশ দুই হাজার চব্বিশ, ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশে জামিয়া খাতামুন নাবিউন মাদ্রাসা সাভার বিরুলিয়া থেকে। আপনারা মিডিয়ার অনেকে জানেন, অনেকে উপস্থিত ছিলেন। তারপর দীর্ঘ সময় ধরে ডিএনএ টেস্ট করা হয়। ডিএনএ টেস্ট করার পরে পাঁচই নভেম্বর পাঁচই নভেম্বর একটি ডিএনএ টেস্টের রেজাল্ট আসে। ডিএনএ টেস্টে পরিষ্কারভাবে পুলিশ প্রশাসন বলে, কনসার্ন ডিপার্টমেন্ট, যে ওই বডিটি ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী ওনার জৈবিক পিতা। তার মানে ওনার পরিচয় নিয়ে আর কোনো সন্দেহ। মহামান্য আদালত বিজয় বিশ বিচার মহামান্য বিচারপতি ফাহমিদা কাদের এবং মহামান্য বিচারপতি মুবিনা আসাফ, ওনারা আজকে দীর্ঘ সময় আবেদন দুটি শুনানির পরে দুটি আবেদনই আমাদের অ্যালাউ করেন এবং অর্ডার করেন যাতে আমরা অতি দ্রুত ওনার যে বডি রিমেনিংস ঢাকা মেডিকেলের মর্গে আছে আমরা সেটি যেন ওনার পছন্দ মতো সিলেটের কানাইঘাটে ওনার স্থাপিত কবরস্থানে একজন প্রকৃত মুক্তিযোদ্ধার সম্মানে প্রাপ্য সম্মান অনুযায়ী রাষ্ট্র যাতে তাকে সেখানে কবর দেয় এবং এছাড়াও আনুষঙ্গিক যা যা ব্যবস্থা নেওয়া দরকার সেগুলা নেওয়ার জন্য প্রয়োজনীয় আদেশ দেয়।
আপনারা দেশ মুক্তির আনন্দ উদযাপন করেছেন, আমরা করিনি, আমরা কেঁদেছি। আমরা গত গত পরশুদিন যখন রায়টা আসলো, আমার দিন গেছে কেঁদে, আব্বু নেই দেখার জন্য। আজ তিন বছর পর উনি নিষ্পাপ সেটা প্রমাণিত হলেন, আরো হবেন ইনশাল্লাহ।